আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন আপনারা সবাই? দেশে বিদেশে যে যেখানে আছেন সবার জন্য রইল অশেষ ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবাই দোয়ায় ভালো আছি। আজকে আলোচনা করব, আমাকে আসলে অনেক বন্ধুরা ফোন করছে বা আমার যারা ফ্রেন্ড আছে তারা অনেকে ফোন করছে, যে মেসেজ দিছে, বলছে যে ভাই আসলে দুবাইতে কোন কাজের কত বেতন, এই ব্যাপারটা নিয়ে আমার বিষয়গুলো নিয়ে একটা ভিডিও তৈরি করবেন। তো আসলে আসেন আমরা জানি যে দুবাইতে যারা আমরা আসার আগ্রহ, যে নর্মাল যে কাজগুলো আছে কোন কাজের কত বেতন আমরা একটু জেনে নিই। সাধারণভাবে আমরা যতটুকু জানি যে নর্মাল যে ক্যাটাগরি ভিসাগুলো হয় সেগুলো সাধারণত cleaner, office boy, house cleaner, office cleaner বিভিন্ন ক্যাটাগরিতে হয়। তো আসলে যে ক্লিনার যে ভিসাগুলো আছে এর বেতন কত? ক্লিনার বলতে গেলে যেমন অফিস ক্লিনার, তারপরে ক্যাম্প ক্লিনার, মার্কেট ক্লিনার, এরপরে বড় বড় যে হাইপার সুপার মার্কেট থেকে এগুলো ক্লিনার, তারপরে এয়ারপোর্টের ক্লিনার, তারপর দেখা যায় দুবাই ডিউটি ফ্রি যে জবগুলো আছে এগুলো ক্লিনার, মানে যত প্রকার ক্লিনার অপশন আছে এগুলোর বেতন কত। ক্লিনার অপশনের বেতনগুলো আসলে অরিজিনালে আপনারা যদি হিসেবে ধরেন, বেসিকটা পরে আলোচনা করি, প্রথমে বেতনটা আলোচনা করি। যেমন এদেশে বেশি বারো ঘন্টা কাজ করতে হয় ক্লিনার, কিন্তু আপনার কন্ট্রাক্ট পেপারে বা আপনার রুল রেগুলেশনে আট ঘন্টা থাকে, কোনো কোনো ক্ষেত্রে দশ ঘন্টা হয়, বেশি ক্ষেত্রে বারো ঘন্টা হয়। তো বারো ঘন্টা আপনি ডিউটি করলে আপনার কত বেতন দেয়? এক হাজার, বারোশো, এগারোশো এর ভিতরে ক্লিনার বেতন হয়। তখন আমরা হিসাব করি যে এক হাজারে আমাদের বাংলাদেশে কত আসে, এক হাজারে চৌত্রিশ হাজার আসে। এরপরে আরও অপশন আছে, অপশন হলো যদি এক হাজার থাকে, কোনো অনেক অনেক কোম্পানিতে দেখা যায় যে অ্যাকোমোডেশন মানে থাকার যে জায়গা, ট্রান্সপোর্ট, তারপরে খানা, এই তিনটা জিনিস কোম্পানি দেয়, তারপরে এক হাজার টাকা বেতন দেয়। তাহলে আপনার তেমন একটা খরচা হয় না, মোবাইল ফোনের জন্য সামান্য কিছু খরচা হয়, বাকি টাকাটা সম্পূর্ণ বাঁচে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকোমোডেশন প্লাস ট্রান্সপোর্ট আপনাকে দেবে, কিন্তু আপনার যে খানার খরচা সেটা আপনার নিচে থাকবে, মানে বেশি সংখ্যক অপশনে খানার খরচাটা নিচে থাকে, বাকি যে অ্যাকোমোডেশন প্লাস ট্রান্সপোর্ট এটা কোম্পানির থ্রুতে হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যদি বারোশো হয় বা তেরোশো হয়, সেক্ষেত্রে আপনারা যদি আপনারা তিন চারজন মিলে মেসে খানা দানা খান এখানে, তারপরেও কিন্তু আপনাদের দুই থেকে আড়াইশো টাকার ভিতরে বা তিনশো টাকার মতো খরচা হয় নর্মাল দর ক্যাটাগরি খানা খাইলে, যদি আপনার তৈরি করে খান। তাহলে যদি আপনার বারোশো টাকা বেতন হয় এক্সাম্পল, তো আপনি যদি মেসে খান সেখানে আপনার দুশো টাকা বারোশো টাকা চলে যায়, আর বাকি যে টাকাটা থাকে সেটা আসলে আপনার বাসে বা সেটা আপনি ফ্যামিলিতে পাঠাতে পারেন।
এটা হলো ক্লিনার অপশন। তারপরে আরেকটা অপশন আছে, সেটা হলো যদি ভালো কোনো জায়গায় ক্লিনার হয় বা ভালো কোনো জায়গায় কাজ থাকে ভালো অফিসে, সেখানে দেখা যায় আপনি কিছু টিপস পেতে পারেন। দেখা যায় মাসে দুই চার পাঁচশো দেড়হাম টিপসও আপনি পেয়ে যেতে পারেন। তখন দেখা যায় যে আপনার সব খরচাপাতি বাদে সব কিছু শেষ করার পরও আপনি পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারেন। মানে বিদেশে যারা আসে নর্মাল ক্যাটাগরিতে, তারা তো সবাই চায় আমি একটু সেভ করব বা আমি দেশে যে দেনে হয়ে আসছি বা আমি যে টাকাগুলো নিয়ে আসছি সেগুলো কীভাবে পরিশোধ করব বা আমার ফ্যামিলি কীভাবে ভালো রাখবো, এগুলো কিন্তু আমরা সবাই চাই। আসেন এবার অফিস বয়। অফিস বয়ের বেতন কিছু কিছু ক্ষেত্রে বারোশো আছে, তেরোশো আছে, চোদ্দোশো আছে। ওই তাদের ক্ষেত্রেই একই অপশনগুলো, তাদের ড্রেসগুলো একটু ভিন্ন থাকে এবং অপশনগুলো একই। আপনার খানা খরচা বা ট্রান্সপোর্ট, খানা খরচাটা নিচে থাকে, ট্রান্সপোর্ট প্লাস আপনার অ্যাকোমোডেশন কোম্পানি থাকে। তখন তারাও দেখা যায় যে কিছু অফিসে আসলে কিছু টিপস কম বেশি পাওয়া যায়, সব জায়গায় ভালো মানুষ হলে অথবা টিপস দেয়। তো সেক্ষেত্রে দেখা যায় তারাও কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা মানে খাওয়া দাওয়া শেষে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যেখানে ভালো স্পেস না হয় সেখানে এসে চল্লিশ হাজারের বেশি বা তিরিশ হাজারের বেশি কখনো দেশে পাঠাইতে পারে না, কারণ তার যেটা স্যালারি আসে সেটাই থাকে। আচ্ছা, আমরা পেলাম ক্লিনার প্লাস অফিস বয়। এখন আসেন সুপারভাইজারের যে পোস্টগুলো আছে। যদি আপনি সুপারভাইজারের পোস্টে আসেন তাহলে ম্যাক্সিমাম আপনার দু হাজার থেকে পঁচিশশো বা ভালো যদি কোনো কোম্পানি থাকে তিন হাজার টাকা বেতন দেয়। যদি আপনি একটু পুরানো হন, ভালো কাজ জানেন বা অনেক লোকের কাজ করাইতে পারেন, সেক্ষেত্রে আপনি তিন হাজার টাকা বেতন দেবে। তিন হাজার টাকা বেতন দিলে আপনি সুপারভাইজারের মনে করেন দুই হাজার না পঁচিশশো টাকায়, কিন্তু খানা নিজের। তারপর আপনি দু হাজার থাকবে। দু হাজার থাকলে আপনি মনে করেন চৌত্রিশ হাজার টাকা এক হাজার এক হাজার টাকা যদি হয়, তা আপনি দেখা যায় যে আপনি খানা দানা সব কিছু খরচাপাতি দিয়ে আপনি সত্তর আশি হাজার টাকা দেশে পাঠাতে পারবেন। এবং যদি আপনার কোম্পানি ভালো হয়, তিন হাজার টাকা বেতন দেয়, তাহলে আপনি এক লক্ষ টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। এটা হলো সুপারভাইজারের পোস্টিং, যেখানে আপনার আন্ডারে বিশ জন বা পঁচিশ জন বা তিরিশ জন বা পঞ্চাশ জন লোক থাকবে, তাদেরকে আপনি কাজ করাবেন, তাদেরকে আপনি আপনার কীভাবে কাজ করাইতে হয়, কীভাবে কোন জায়গায় কী কাজ হয়, এগুলো আপনি ডিটেলস দেবেন এবং প্রতিদিনের হিসাব ডেলি রিপোর্টগুলো জমা দেবেন। এটা হলো সুপারভাইজারের কাজ। তারপরে অনেক কাজ থাকে, এগুলো দেখাশোনা করা, বিভিন্ন প্রসঙ্গের কাজগুলো থাকে সুপারভাইজার পোস্টিং। এরপর এরপরে যদি আসেন সিকিউরিটি, সিকিউরিটি বিষয়ে যদি আপনি আসেন, সিকিউরিটির ক্ষেত্রে দেখা যায় আপনি কোনো কোনো কোম্পানিতে আপনাকে পনেরোশো টাকা বেতন দেবে, কোনো কোনো কোম্পানিতে দু হাজার দেবে বেতন, আবার কোনো কোনো কোম্পানিতে দেখা যায় পঁচিশশো টাকা বেতন দেয়। তো অ্যাভারেজে দু হাজারে ধরি, তো দু হাজার হলে আপনি খানা খরচা বাদ দিয়ে তারপর আপনি দেখা যায় আপনার তিনশো টাকা খানা খরচা বাদ, তারপর যে সিগারেট খাইবো বা অন্য অন্য মোবাইল ফোনে খরচা করবো, তারপর দেখা যায় তার পনেরোশো টাকা, আঠারোশো টাকা বা সতেরোশো টাকা বেঁচে যায়। পনেরোশো টাকা হলেও দেখা যায় আপনার সত্তর পঁচাত্তর হাজার টাকা আপনার খানা দানার পরে বাঁচে। এটা মানে আমি বলছি একদম সংক্ষিপ্তভাবে যে খরচাটা হয় সেটা হিসাবে। এরপরে অনেক খরচা আছে, আপনি যদি খরচা করেন তো সম্পূর্ণ টাকাটা আপনি খরচা করে ফেলতে পারেন। তো এরপরে আরও আরও যে পোস্টগুলো আছে, ম্যানেজার পোস্ট বা অন্যান্য বড় ধরনের পোস্ট বা হোস্টেলের শেভিং পোস্টের পোস্টগুলো বা অন্যান্য বড় যে পোস্টগুলো, সেক্ষেত্রে একটু ভিন্ন কথা। দেখা যায় যারা হোস্টেলে চাকরি করে, যারা শেফ আছে, এক একজন শেফের বেতন পাঁচ থেকে সাত হাজার থেকে দশ হাজার পনেরো হাজার পর্যন্ত হয়ে থাকে। এবং হাই কোয়ালিটি যারা শেফ আছে, মানে একদম বড় বড় হোটেলে, ফাইভ স্টার হোটেলে যারা বড় বড় শেফ আছে তাদের বেতন বিশ হাজার হয়ে থাকে। তো শেফের ভিসায় যদি আসতে পারেন, ভালো কাজ জানেন, ভালো পাক করা জানেন বা ই জানেন, তাহলে কিন্তু আপনি আপনি পাক করবেন না, পাক করবেন অন্য লোকে, কিন্তু আপনি শুধু সাপোর্ট দেবেন না, কীভাবে পাক করতে হবে সেগুলো আপনি ডিটেলস দেবেন। এরপরে আছে যারা মার্কেটে, মানে অর্থাৎ হোটেলে যারা ওয়াশিংয়ে আছে, যেমন ডিশ ওয়াশিং বা ক্লিনার এই ধরনের আছে, তো তাদের ক্ষেত্রে হয় কি, যারা হোটেলে চাকরি করে তাদের ক্ষেত্রে হয় অ্যাকোমোডেশন প্লাস খানা প্লাস ফুড, এই তিনটা জিনিস কিন্তু তাদের জন্য ফ্রি থাকে। এবং হোটেলের আরেকটা অপশন আছে, সুবিধা আছে, সেটা হলো হোটেলে আপনি টিপস পাবেন, কম বেশি সব ক্ষেত্রেই আপনি টিপস পাবেন। এবং মাস শেষে যে টিপসগুলো পাবেন সেগুলো ওরা হোটেলে যারা স্টাফ থাকে তারা সবাই মিলে ভাগ করে সবাই কাছে ডিভাইড করে দিয়ে দেয় যে কে কত পাবে না পাবে, এটা ম্যানেজারের ডিসিশন করে সবাইকে দিয়ে দেয়। সেক্ষেত্রে দেখা যায় হোটেলে যদি আপনার ক্লিনার বা ডিশ ওয়াশার হন বা হোটেল বয় যদি হন অথবা হাউসকিপিং যদি হন, সেক্ষেত্রেও দেখা যায় আপনি যদি বারোশো টাকা বা তেরোশো টাকা বা পনেরোশো টাকা বেতন হয়, তারপর দেখা যায় আরও দু চার পাঁচশো টাকা এক্সট্রা মাস শেষে আসা যায়। তারপর আপনি যদি ভালো জায়গায় ভালো হোটেলে পড়েন বা ভালো সাপোর্ট পান, তখন দেখা যায় আপনি মাস শেষে সত্তর থেকে আশি হাজার টাকা দেশে পাঠাতে পারেন, কিন্তু এক্সপিরিয়েন্সের এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে। এরপরে আসেন কনস্ট্রাকশনের কাজ। কনস্ট্রাকশনের কাজে যদি আপনি আসেন তাহলে এই কনস্ট্রাকশনের কাজে একটু বেতন বেশি থাকে, চোদ্দোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দোশোর নিচে থাকে না, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা থাকে, এটা নর্মাল যারা হেল্পার থাকে তাদের জন্য। এবং যদি আপনি ভালো ম্যাশন হতে পারেন বা পাইপ ফিল্টার হতে পারেন বা ওয়েল্ডিং হতে পারেন বা মিস্ত্রি হতে পারেন, তাহলে দেখা যায় আপনি কম হলেও দু হাজার টাকা বেতন কোম্পানি দেবে, বা পঁচিশশো টাকা বেতন আছে, সেক্ষেত্রেও আপনি ভালো একটা স্যালারি পেতে পারেন। তো আশা করি আপনাদের তথ্যগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন তথ্য যদি জানার প্রয়োজন আমাকে মেসেজ দেবেন, আমি সবার প্রশ্ন উত্তর দিয়ে থাকি। আল্লাহ হাফেজ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।